এখানে খাইতেছে।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আছি আমরা পাড়াগাঁও হাজী ইমামউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স।
এই প্রতিষ্ঠান কি মাদ্রাসার অন্তর্ভুক্ত না
ওই যে পাশে সুন্দর একটা মসজিদ।
বাড়ি? না
আমাদের মরহুম মিজানুর রহমান খান সাহেবের রুহের মাগফিরাত কামনায় এই যে মাদ্রাসার এতিম ছাত্রদের একবেলা খাওয়ার ব্যবস্থা করছিলাম। এজন্য আমরা সাথে কয়েকজন আসছি, আমাদের ভাই ব্রাদার মিলে দোয়ার অনুষ্ঠান শেষ করে এখন মাদ্রাসা মাঠ, পাশে সুন্দর একটা মসজিদ, ভালোই লাগতেছে পরিবেশটা আলহামদুলিল্লাহ। একদম গ্রামের ভিতরে এই যে আপনার মাদ্রাসার এতিমখানা,
ও এদিক দিয়ে জায়গা আরো বাড়াইছে, হ্যাঁ ওইটুকু জায়গা হয়তো দিচ্ছে আবার
এই যে ছাত্ররা আছে এদিকে।
রামটোকা রামটোকা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি আম নাই আছে না? আছে আছে।
বরাম
এই যে আম ধরছে, অনেক সুন্দর সুন্দর আম।
টক মিষ্টি
তারপরে এই যে কাঁঠাল গাছে কাঁঠাল আছে। মানে একটু শহর থেকে বাইরে তো, গ্রাম সাইড, মোটামুটি বিভিন্ন ধরনের ফল আছে এখানে। পরিবেশটা মোটামুটি সুন্দর, ঠান্ডা। যদিও আজকে এখন মেঘাচ্ছন্ন আকাশ, তারপর অনেক গরম, তাই না মানুষ সাহেব? অনেক গরম। এই যে আমাদের সাথে আমাদের দিনী ভাইয়েরা সবাই আমরা দোয়ার অনুষ্ঠান শেষ করলাম, করে এতিম ছাত্রদের সাথে খাওয়া দাওয়া করছি, করে এখন আমরা রওনা হবো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ।
মাদ্রাসার গেটটা দেখ, মাদ্রাসার গেটটা দেখ, নামটা পুরা লন, মাদ্রাসার নাম ডালান পুরা
মহান আল্লাহ রব্বুল আলামিন যেন এতিম ছাত্রদের উসিলে আমাদের মিজানুর রহমান খান সাহেবের রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
তাই না দিচ্ছে আরেকজন দিচ্ছে একটা আনে দিচ্ছে দুইটাই নলে না, অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর।
সবাই দোয়া করবেন।
আর বাইশ যেটা সেই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মসজিদটার ইয়েটা দেখছেন, গম্বুজটা বিশাল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
অনেক সুন্দর মসজিদ, খারাপ।
কিন্তু ভাই যে করছে হ্যাঁ কিন্তু বিশাল এক দানশীল ব্যক্তি, আলহামদুলিল্লাহ অনেকটুকু মসজিদ মাদ্রাসা লইয়া কত জায়গা।
হুম। এটা একজনেই করছে। এই যে না, ওনার বাপের নামে মনে হয় হাজী ইমামউদ্দিন, মনে হয় ওনার বাবার নাম। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।